আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে দুনিয়া ও আখিরাত। দুনিয়া ও আখিরাত সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ হয়েছে যে হজরত মুস্তাওরাদ রদিয়াল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত হইয়াছেন, তিনি বলিয়াছেন যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহর শপথ, পরকালের তুলনায় দুনিয়া শুধু এতটুকু যে তোমাদের কেহ যদি তাহার এই অঙ্গগুলি অঙ্গগুলি এই এই অঙ্গগুলি সমুদ্রে ডুবাইয়া বাহির করে আনে, অতঃপর সে দেখিবে যে সে অঙ্গগুলি কতটুকু লইয়া ফিরে আসে। মুসলিম শরীফের হাদিস। এখন আমরা এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করব। এখানে হাদিসের মূল লক্ষ্য হইতেছে পরকালের তুলনায় দুনিয়ার সংক্ষিপ্ততা ও ভোগ সম্ভোগ সামগ্রিক স্বল্পতা এবং পরকালের দীর্ঘ স্থায়িত্ব ও উহার নিয়ামত আস্বাদনের অফুরন্ততা সুস্পষ্টরূপে বুঝাইয়া দেয়া। এ উদ্দেশ্য দুনিয়া ও পরকালের পার্থক্য স্পষ্ট করিয়া তুলিবার জন্য একটি সুন্দর দৃষ্টান্তের অবতারণা করা হইয়াছে। অর্থাৎ সমুদ্রের পানিতে একটি অঙ্গগুলি ভিজাইয়া উঠাইয়া নিলে তাহাতে যতটুকু পানি লাগিয়া থাকে তাহার পরিমাণ সমুদ্রের অতল স্পর্শ পানির তুলনায় অতি কম ও একেবারেই সামান্য। বরং সত্য কথা এই যে পরিমাণের দিক দিয়া এই দুইয়ের মাঝে কোনো তুলনাই চলে না। পরকাল অপেক্ষা এই দুনিয়া, দুনিয়ার জীবন, আয়ু ও দ্রব্য সামগ্রিক স্বল্পতাও ঠিক ততখানি সামান্য ও নগণ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতি এই দৃষ্টান্তটি অত্যন্ত ব্যাপক অর্থবোধক। সমুদ্র পানিতে একটি অঙ্গগুলি ভিজাইলে উহাতে কিছু পরিমাণ পানি অবশ্যই লাগিয়া যায়, সেই পানির একটি আয়তন অবশ্য থাকে। উহার স্বাদ ও ব্যবহারিক মূল্য যে অতি সামান্য নগণ্য তাহাও সুস্পষ্ট। অনুরূপভাবে দুনিয়ারও একটি আয়তন রহিয়াছে, আছে ইহার নির্দিষ্ট আয়ুষ্কাল, আছে অসংখ্য নিয়ামত এবং উহার স্বাদ ও আস্বাদনের সুযোগ।
কিন্তু এই সবই অত্যন্ত সামান্য পরিমাণে, স্বল্প স্বাদ আস্বাদনের সুযোগ সীমাবদ্ধ এবং ইহার ব্যবহারিক মূল্য একেবারে নগণ্য। পক্ষান্তরে সমুদ্রে ডুবানো অঙ্গগুলির সহিত জড়িত পানির তুলনায় সমুদ্র কত গভীর, উহার আয়তন কত বিরাট, উহার স্বাদ আস্বাদনের সুযোগ এবং উহার ব্যবহারিক মূল্য কত অসীম। পরকালের জীবনও ঠিক অনুরূপভাবে সীমাহীন পিতা পিতৃহীন আয়তন ও নিয়ামত আস্বাদনের সুযোগ অনন্ত অফুরন্ত। বস্তুত এই দুনিয়া ও দুনিয়ার প্রত্যেকটি জিনিস অতি সাধারণ, অতি সামান্য, অত্যন্ত সীমাবদ্ধ। কিন্তু পরকাল অসীম ও অনন্ত। আর অসীমের সহিত সসীমেরও অনন্তের সহিত অনন্ত অন্তের কোনো তুলনায় চলে না। কাজেই দুনিয়াকে কোনো দিক দিয়ে পরকালের সহিত, দুনিয়ার জীবনকে পরকালীন জীবনের সহিত কোনো তুলনা করা একেবারেই অবান্তর। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দৃষ্টান্তটির অবতারণা করেছেন তাহা শুধু প্রকৃত ব্যাপারটি বুঝাইবার জন্য মাত্র। প্রকৃত অবস্থা যখন এইরূপ, তখন পরকালকে ভুলিয়া যাহার দুনিয়ার পশ্চাতে অন্ধভাবে ছুটিতে ছুটিতে থাকে, দুনিয়ার সুখ শান্তি লাভের জন্য প্রাণপণ চেষ্টা ও সাধনা করে, কিন্তু পরকাল সম্পর্কে একবিন্দু চিন্তাও করে না, সম্পূর্ণ বেপরোয়া হইয়া চলে, তাহাদের মতো নির্বোধ অপরিণামদর্শী আর কেউই হইতে পারে না। ইমানদার ও কাফেরের দৃষ্টিতে দুনিয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, দুনিয়া মুমিন লোকদের জন্য কয়েদখানা আর কাফের লোকদের জন্য স্বর্গ। এখানে ব্যাখ্যায় বলা হয়েছে, জেলখানার জীবনের বড় পরিচয় এই যে সেখানে কয়েদি বিন্দুমাত্র স্বাধীনতা পাইতে পারে না, বরং প্রত্যেকটি মুহূর্ত ও প্রত্যেকটি কাজেই সেখানে পরের হুকুম মানিয়া চলিতে হয়। যখন খাইতে দেওয়া হয় তখনই খাইতে পায়, যা কিছু দেওয়া হয় তাহাই খাইতে বাধ্য হইতে হয়, যা পান করিতে দেওয়া হয় তাহা পান করিয়াই সন্তুষ্ট থাকিতে হয়। যখন যে কাজ করিতে দেওয়া হয় কয়েদিকে ঠিক তাহাই করিতে হয়, উহার বিপরীত কিছু করার তাহার কোনো স্বাধীনতাই থাকে না। মোট কথা, কয়েদখানায় কোনো বন্দী নিজ ইচ্ছা ও বাসনা কামনা অনুসারে কোনো কাজই করিতে পারে না, বরং ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক প্রত্যেকটি কাজ করিতে হয় পরের হুকুম মতন। কয়েদখানা আর একটি দিক এই যে, কোনো বন্দী জেলখানাকে মন দিয়া ভালোবাসে না। যত দীর্ঘদিনই সেখানেই থাকিতে বাধ্য হোক না কেন উহার সহিত তাহার মনের কোনো সম্পর্কই স্থাপিত হয় না। উহাকে কেহ নিজের ঘর বাড়ি মনে করে না, বরং প্রতিটি মুহূর্ত জেলখানার বাইরে যাওয়ার জন্য তাহার মন উন্মুখ হইয়া থাকে। ইমানদার লোকদের জন্য এই দুনিয়া ঠিক অনুরূপভাবে একটি জেলখানা। এখানে তাহার বন্দিদশায় দিন কাটাইতে থাকে। কিন্তু বেহেশতের অবস্থা ইহার সম্পূর্ণ বিপরীত।
সেখানে কাহারও কোনো বাধা নিষেধের সম্মুখীন হইতে হবে না। প্রত্যেকেই সেখানে নিজ ইচ্ছা ও বাসনা অনুযায়ী জীবনযাপন করিতে পারিবে। প্রত্যেকেরই মনো মনোবাসনা সেখানে পূর্ণ হইবে। তোমাদের জন্য বেহেশত, কুরআনুল কারিমে হামিম আস-সিজদা একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য বেহেশতে তাহাই হইবে যাহা তোমাদের মন পাইতে ইচ্ছা করিবে এবং সেখানে তাহাই লাভ করিতে পারিবে যাহা তোমরা পাইতে চাইবে। এমনকি লক্ষ্য অর্জিত হইয়া যাওয়ার পরেও উহা হইতে বাহির হইয়া যাওয়ার ইচ্ছা কাহারও মনে জাগ্রত হইবে না। উহার অপরিমেয় নিয়ামতে কাহারও অরুচি ধরিবে না। কোরআন কোরআন কারিমে আরও ইরশাদ হইয়াছেন, বেহেশতে তোমরা তাহা সবই পাইবে যাহা তোমাদের মন চাইবে ও যাহা দর্শনে তোমার চক্ষু তৃপ্ত ও আনন্দিত হইবে, আর তোমরা সেখানে চিরদিন বসবাস করিবে। সূরাকে কাহাফে বলা হয়েছে, বেহেশতবাসী বেহেশত হইতে অন্য কোথাও যাইতে চাইবে না। বস্তুত আলোচ্য হাদিসে ইমানদার লোকদের জন্য জীবনযাপনের এক সুস্পষ্ট ধারার উল্লেখ করা হইয়াছে। দুনিয়ায় তাহাদের জীবন কাফিরদের ন্যায় উচ্ছৃঙ্খল ও অবাধ অনিয়মতান্ত্রিক হইবে না, বরং তাহারা নিয়মানুবর্তী ও আদর্শবাদী জীবন যাপন করিবে, ইহাই তাহাদের কর্তব্য। দুনিয়ার কোনো জিনিসের প্রতি মনের কোনো গভীর সম্পর্ক তাহার স্থাপন করিবে না এবং সব সময় এই সত্য সম্মুখে রাখিয়া কাজ করিবে যে এই দুনিয়াকে বেহেশতের ন্যায় অবাধ উন্মুক্ত মনে করা, ইহার সহিত মনের সম্পর্ক স্থাপন করা, ইহার স্থূল আনন্দ স্ফূর্তিকে নিজ জীবনের লক্ষ্যরূপে গ্রহণ করা সম্পূর্ণ কাফের নীতি। প্রকৃত এই হাদিস ইমানদার লোকদের জন্য একটি দর্পণের ন্যায়, ইহাতে তাহারা প্রত্যেকে নিজ নিজ চরিত্র ও মনের প্রকৃত রূপ দেখিয়া লইতে পারেন। তাই দুনিয়ার প্রতি তাহার মনের ভাব যদি ঠিক সেইরূপ হয় যা হয় কয়েদখানার সহিত কয়েদির, তবে সে ইমানদার লোক সন্দেহ নাই। আর এই দুনিয়াকেই যদি কেউ স্বর্গ মনে করে, লক্ষ্য ও বঞ্চিত মনে করে, তবে তাহার মনে কাফেরি ভাবধারা বিরাজমান আছে বলিয়া মনে করা যায়। পরকালের চিন্তা এ সম্পর্কে হাদিস শরীফে বলা হয়েছে যে, আমি অদৃশ্য জগতের এমন সব বিষয় দেখিতে পাই যাহা তোমরা দেখিতে পাও না, এমন সব আওয়াজ শুনিতে পাই যাহা তোমরা শুনিতে পাও না। আকাশমণ্ডল চরচর করিতেছে আর চরচর করাই স্বাভাবিক। আমি সেই মহান আল্লাহর নামে শপথ করিয়া বলিতেছি, যাহার মুষ্টির মধ্যে আমার প্রাণ নিবদ্ধ, আকাশমণ্ডলে এমন চার আঙ্গুল প্রশস্ত স্থানও নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর উদ্দেশ্যে মস্তক রেখে সেজদায় পড়িয়া নাই। আমি যেসব বিষয় জানি তোমরাও যদি তাহা জানিতে, তবে তোমরা খুবই কমই হাস্যরস করিতে পারিতে, বরং খুব বেশি করিয়া কান্নাকাটি করিতে এবং সুখ শয্যায় স্ত্রীদের সহিত মিলন স্বাদও গ্রহণ করিতে পারিতে না। অধিকন্তু তোমরা আল্লাহর নিকট ফরিয়াদ ও আর্ত চিৎকার করিতে করিতে জঙ্গল বা ঊষর মরুভূমির দিকে বাহির হইয়া পড়িতে। হাদিস বর্ণনাকারী আবু জার বলেন, হায়, আমি যদি এমন একটি গাছ হইতাম যাহা কাটিয়া ফেলা হইত।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আজকের আলোচ্য হাদিস শরীফ থেকে এবং কোরআনের কয়েকটি আয়াত থেকে যেটি বুঝতে পারলাম, দুনিয়া ও আখিরাত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াকে পরকালীন জিন্দেগির তুলনায় খুবই নগণ্য, খুবই সামান্য তুলনা করা হয়েছে। তাই আসুন আমরা দিন ইসলামের প্রতি ফিরে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।